শেষমেশ এলো সেই গাড়ি যার জন্য ভারতের ইভি প্রেমীরা বছরের পর বছর অপেক্ষা করেছে। হ্যাঁ, টেসলা এখন অফিসিয়ালি ঢুকে পড়েছে ভারতীয় বাজারে। পনেরোই জুলাই দু হাজার পঁচিশ মুম্বাইয়ের Bandra Kurla Complex-এ উদ্বোধন হল ভারতের প্রথম Tesla Experience Centre. এই শোরুমের মাধ্যমে ইলন মাস্কের স্বপ্ন এখন ভারতের মাটিতে বাস্তব। টেসলা প্রথমে লঞ্চ করেছে তাদের জনপ্রিয় ইলেকট্রিক এসইউভি মডেল ওয়াই। দুটি ভ্যারিয়েন্ট নিয়ে এসেছে তারা, রিয়ার হুইল ড্রাইভ বা R W D, long range all wheel drive বা এডব্লিউডি। মূল্য শুরু হয়েছে উনষাট দশমিক নয় লাখ থেকে আর সর্বোচ্চ ঊনসত্তর দশমিক দুই লাখ পর্যন্ত। শুধু বুকিং করতেই লাগবে বাইশ হাজার দুশো কুড়ি টাকা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দাম শুনে কি আপনি শক খেলেন? হ্যাঁ, দামের কারণে অনেকেই বলছেন টেসলা ভারতের জন্য টু প্রিমিয়াম। কারণ যুক্তরাষ্ট্রে একই মডেল ওয়াই এর দাম প্রায় তিরিশ লাখের মতো, কিন্তু ভারতে তা দ্বিগুণেরও বেশি। এর কারণ, ভারতে টেসলা এখনও সম্পূর্ণ আমদানি করা গাড়ি বিক্রি করছে, ফলে সত্তর থেকে একশো শতাংশ আমদানি শুল্ক যোগ হয়ে যাচ্ছে গাড়ির দামে। তবে টেসলা শুধু গাড়িই আনেনি, সঙ্গে আনছে ইভি চার্জিং ইকোসিস্টেম। মুম্বাই ও দিল্লিতে তারা বসাচ্ছে ষোলোটি ভি ফোর সুপারচার্জার। এই চার্জারগুলো মাত্র পনেরো থেকে কুড়ি মিনিটে গাড়ি আশি শতাংশ চার্জ করে ফেলতে পারবে। এছাড়া দিল্লি এনসিআরে জুলাইয়ের মধ্যেই দ্বিতীয় শোরুম চালু করার পরিকল্পনা রয়েছে। সেখানে থাকবে টেস্ট ড্রাইভ, কাস্টমাইজেশন হাব এবং এআই চালিত রেজিস্ট্রেশন পরিষেবা। তবে ভারতের নীতি নির্ধারকেরা চেয়েছিলেন টেসলা যেন এখানেই একটি গিগা ফ্যাক্টরি তৈরি করে, কিন্তু Elon Musk আপাতত সেই পরিকল্পনায় আগ্রহী নন। তবু ভারতীয় সরকার এই এন্ট্রিকে স্বাগত জানিয়েছে। অটোমোবাইল জায়ান্ট আনন্দ মাহিন্দ্রাও বললেন, "Welcome to the game, Elon, see you on the E V highway." তাহলে কি টেসলা ভারতের ইভি বিপ্লবের গেম চেঞ্জার হবে, নাকি দাম আর অ্যাক্সেসিবিলিটির কারণে হারিয়ে যাবে এক্সক্লুসিভ গাড়ির তালিকায়? কমেন্টে জানাও তোমার মতামত এবং এরকম আরও হাইটেক আপডেট পেতে পেজটা ফলো করে রাখো।